আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, একবার হজরত সুলায়মান আলাইসাল্লামের দরবারে বনের সব পাখি এসে হাজির হলো। পাখিরা হজরত সুলায়মান আলাইসাল্লামকেই তাদের পরিবার মনে করত। ওরা সবাই হজরত সুলায়মান আলাইসাল্লামের সেবায় নিয়োজিত হয়ে গেল। তারা কে কি কাজে পারদর্শী তার ফিরিস্তি হজরত সুলায়মান আলাইসাল্লামকে দিতে লাগলো। এক এক পাখি একে একে হজরত সুলায়মান আলাইসাল্লামের সঙ্গে হওয়ার আশায় অত্যন্ত আনন্দের সঙ্গে তাদের গোপন শিল্প ও জ্ঞানের কথা উপস্থাপন করল। সব পাখির শেষে এলো হুদহুদ পাখির পালা। এবার হুদহুদ পাখি হজরত সুলায়মান আলাইহিস সালামকে সম্বোধন করে বলল, যুদ্ধের সময় থেকেই সব সময় আপনার সঙ্গে থাকতে চাই। আমার এমন একটি জ্ঞান আছে যা অন্য কোনো পাখির নেই। এ কথা শুনে হজরত সুলায়মান আলাইহিস সালাম পাখিটিকে বললেন, বলো তো তোমার সেই শিল্পটি কি? হুদহুদ পাখি বলল, আমি যখন আকাশে উড়ে বেড়াই তখন পৃথিবীতে পানির স্থানগুলো দেখতে পাই। সুবহানাল্লাহ। সে পানি মাটির গভীরে থাকলেও আমার দৃষ্টি এড়ায় না। আমি অপর থেকেই পানির গভীরতা মাপতে এবং তার উৎসের খোঁজ বের করতে পারি। তাই আমি যুদ্ধের সময় হলেও আপনিও আপনার সৈন্য দলের সঙ্গে থাকতে চাই। তার কথায় হজরত সুলায়মান আলাইহিস সালাম খুশি হয়ে বললেন, হে পাখি, তুমি আমাদের একজন ভালো বন্ধু। আমরা যখন পানি ও ঘাসবিহীন মরুভূমিতে অবস্থান করব তখন তুমি আমাদের সঙ্গে থাকবে। হজরত সুলায়মান আলাইহিস সালামের এই ঘোষণা শুনে কাক ঈর্ষান্বিত হয়ে বলল, হে নবী, হুদহুদ পাখিটি মিথ্যে কথা বলে বেয়াদবি করছে। সে আকাশ থেকে মাটিতে ও মাটির গভীরে পানি দেখতে পায়, অথচ এক মুঠো মাটির নিচে তার ফাঁদ দেখতে পায় না। যদি তার কথা সত্যি হয় তাহলে সে মাটির উপরে শিকারীর রেখে দেওয়া ফাঁদে আটকে যায় কেন? কাকের কথা শুনে হজরত সুলায়মান আলাইহিস সালাম হুদহুদ পাখিকে প্রশ্ন করলেন, হে ছোট পাখি, কাক যা বলেছে তা কি সত্য? যদি সত্য হয় তাহলে তুমি আমাদের যুদ্ধাভিযানের শুরুতে এমন কথা বললে কেন? হুদহুদ বলল, হুজুর, দয়া করে শত্রুর কথায় কান দেবেন না। আমি আমার জ্ঞান ও দক্ষতা নিয়ে যা বলেছি তা মিথ্যা হলে আমাকে হত্যা করুন। কাক আমার বিরুদ্ধে যা বলেছে তা দিয়ে সে মহান আল্লাহ তাআলার আদেশ ও সিদ্ধান্তকে অস্বীকার করছে, সেটাই কথা বুঝতে পারছে না। যে নিয়তের নির্বন্ধে আমি ফাঁদ দেখতে পাই না, এর সঙ্গে মাটির নিচে পানি দেখতে পাওয়া না পাওয়ার কোনো সম্পর্ক নেই। আল্লাহর আদেশে আমার দৃষ্টিশক্তি লোপ না পেলে অবশ্যই আমি মাটিতে ফাঁদ দেখতে পেলাম। যখন ঐশী বিচার আসে তখন জ্ঞান ও যুক্তি কোনো কাজে আসে না। এ ঘটনায় মাওলানা রুমি বলেন, চুন কাজা ওয়াদ শফাত দনেশ বেখাব মাহশিয়াহ গারদাত বেগিরাত আফতা। অর্থাৎ যখন ভাগ্যলিপি এসে পড়লে জ্ঞান ঘুমিয়ে পড়ে, চাঁদ অন্ধকারে ঢেকে যায় আর সূর্যে গ্রহণ লাগে। সুবহানাল্লাহ।